আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে Xelpid। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে অ্যাটোরভাস্টাটিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এখন আসুন যে Xelpid এই ট্যাবলেটটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো Xelpid এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে রক্তের চর্বি বা কোলেস্টেরল কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল রোগীদের রক্তের চর্বির পরিমাণ অনেক বেড়ে গেছে বা কোলেস্টেরল অনেক বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে রক্তের চর্বি বা কোলেস্টেরল কমাতে মূলত Xelpid এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে Xelpid এই ট্যাবলেটটির সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে 10 mg একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার খেতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা আছে এবং যে সকল রোগীদের যকৃতের মারাত্মক রোগ আছে সে সকল রোগীদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যাবে না। আর Xelpid এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেট ফাঁপা বোধ হতে পারে, বদহজম হতে পারে, ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে Xelpid এই ট্যাবলেটটিকে সেবন করা যাবে না বা সেবন করা উচিত নয়। আর Xelpid এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস Xelpid 10 mg ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 10 টাকা। তো বন্ধুরা, যে সকল রোগীদের রক্তের চর্বি অনেক বেড়ে গেছে এবং কোলেস্টেরলের মাত্রা অনেক বেড়ে গেছে সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে Xelpid এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো বন্ধুরা, এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।